চেঞ্জ হয়ে যাবে। আবার যেহেতু শয়তান আল্লাহ পাকের কাছে ওয়াদা করে আসছে, আল্লাহ তোমার গোলামদেরকে আমি এমন ধোঁকা দিব, আমি সামনে থেকে ধোঁকা দেব, আমি পিছন থেকে ধোঁকা দেব, আমি ডান থেকে ধোঁকা দেব, আমি বাঁ থেকে ধোঁকা দেব, এমন করে ধোঁকা দিতে থাকবো তারা মনেই করবে না যে এটা আল্লাহ পাকের বিধান। শয়তান এরকমের ওয়াদা করে আসছে আল্লাহ পাকের কাছে যে আমাদেরকে এমন ভাবে পাকড়াও করবে। প্রত্যেকটা মানুষ পাকড়াওয়ের বাহিরে না, যারা দিনের ভিতরে একটু থাকে, থাকার চেষ্টা করে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিনের ভিতরে থাকে, একটু কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাদেরকে শয়তান একটু পাকড়াও কম করতে পারে। প্রিয় ভাইয়া, যে কথাটা বলতেছিলাম, শুক্রবারের সময় থাকে না, অল্প সময়ের মধ্যে একটা দুই একটা কথা প্রিয় ভাইয়েরা প্রত্যেক জুমায় নিজের আমলে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের ভিতরে হলো দুইটা জিনিস, একটা হলো মৃত্যু আর একটা হলো এই জীবন। একটা জীবন একটা মানুষের ভিতরে আছে, আর একটা মানুষের ভিতরে জীবন নাই, প্রাণ নাই। এটা অনেকে বিশ্বাস করে না, কিন্তু দেখছেন কিছু বের হয়ে গেছে, দেখেন না? এ নিয়ে অনেক গবেষণা হয়েছে, অনেক বিশাল বড় বড় বৈজ্ঞানিকগণ তারা গবেষণা করেছে বের হয় কি দেখতে হবে, কিন্তু দেখার কোনো ক্ষমতা শক্তি নাই। আর একটা জিনিস অল্পের মধ্যে দেখেন, আপনিও স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটিতে পড়েন, আমিও পড়ি। আর